ইভটিজিং কিটা, এটা মুখে দেয় না, অন্তত বিশ বার আমি মস্ক করছি ইভটিজিং ইভটিজিং নাইলে মুখে দেয়, নতুন শব্দ তো।
আল্লাহ। হ্যাঁ ঠিক না বলে
এরপরে শব্দটার অর্থ বুঝতেও বড় কষ্ট হয়েছে। ইভটিজিং এটা কিটা?
আরে বাবা।
এটার বাংলাটা হলো নারীদেরকে উত্ত্যক্ত করা। আল্লাহ গজব ছেড়ে দিছে যে তোমরা না বলছিলে জরুরি না, তখন সামলাও, এখন কয় বট নিলাও, ছয় মাসের জেল, চার মাসের জেল।
হুম ঠিক। হ্যাঁ ঠিক।
বট নিল হয় ঠিক হই, কিন্তু আবার ঠিকই করে। কারণ এইভাবে আইন দিয়ে ছয় মাস না ছয় বছরের জেল দিয়েও ইভটিজিং থেকে নারীদেরকে রক্ষা করা যাবে না। বিলাই নাকের আগায় সুটকি লটকাইয়া যদি আইন দেওয়া হয়, এই বিড়াল সুটকি যদি খাস তাহলে পঞ্চাশটা বেত।
হুম বা হুম
বিলাই কইব ইজাতের আইন আমার ঠেঙ্গ মানে,
ঠিক
বরং যে এই আইন দিছে হেরে পঞ্চাশটা দাও।
হ্যাঁ ঠিক।
কেন সে অত তারসি রাখে, আমার নাকের আগা সুটকি লটকায় গন্ধ লাগে আর আমি সুটকি খেতাম না।
হ্যাঁ ঠিক।
ফাইতলার মধ্যে রেখা ফাইলার ভিতরে, এরপরে ডাকনা দিয়া যদি কয় এই বিড়াল ডাকনা ফালাইয়া খেলে পঞ্চাশটা বেত, তাহলে এটা মানা যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
জোরে কন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে তরুণী এবং যুবতীরা স্নো পাউডার আলতা আলখাতরা লাগাইয়া, উষা জুতা ভিন্দা, টাইট পোশাক পরে, চুলের মধ্যে শ্যাম্পু দিয়া এবং লালাইয়া যুবকদের এবং তরুণদের নাকের ডগার সামনে দিয়ে আইব আর যাইব, আর আপনারা কর বলবেন ইভটিজিং করো না, এদেশের যুবকরা ঠেঙ্গ এই জাতের আইন মানবে না। যদি এই দেশের যুবকদেরকে আইন মানাইতে হয়, ইভটিজিং থেকে যদি নারীদেরকে রক্ষা করতে হয়, তাহলে একটি মাত্র পথ, সেটা হলো হেজাব পর্দার বিধান কায়েম করতে হবে। কিছু কিছু জিনিস আছে মজ্জাগত, জন্মগত। যেমন আপনি ঘুমোতে যদি কপাল না খাত যায়, হাত কন লাগে না, বলে আমার নাকটা খাত যায়, দেখবেন অটোমেটিক নাক যায়।
হুম হ্যাঁ ঠিক। হ্যাঁ হ্যাঁ ঠিক।
আমার মুখের মধ্যে তেঁতুল দিয়া যদি আপনাদের সামনে জিহ্বা লড়ায়,
হুম
আপনাদের জিহ্বার মধ্যে অটোমেটিক পানি না, নিয়ত করা লাগবে না, যেরকম ঠিক কিনা?
হ্যাঁ ঠিক। না ঠিক। ঠিক।
তো এই যে যদি হয়, আল্লাহু আকবার, অটোমেটিক আপনার জিহ্বার মধ্যে পানি উঠবে, পীর হোক আউলিয়া হোক, যেরকম ঠিক না, এমপি হোক মন্ত্রী হোক, সবার জিহ্বার মধ্যে পানি উঠবে কি উঠবে না?
হ্যাঁ ঠিক। উঠবে।
যদি কেউ কয় আমার উঠে না, এটার দুইটা অর্থ। একটা অর্থ হইল হ্যাঁ লম্পট, উঠে স্বীকার করে না, বাটফার।
হাত পারাই।
আর আরেকটা হইল যে হের জিহ্বার দোষ। ঠিক তেমনি হবে, নারী দেখলে পুরুষের হাত যাবেই, এটা জন্মগত।
ঠিক ঠিক।
আর একটু জোরে কন্যা, আদম আলাইহিস ইসলামের বুকের বাঁকা হাড্ডির থেকে হাওয়া আলাইহিস ইসলামকে যখন সৃষ্টি করলেন, উনি ঘুমাইছিলেন, ঘুম থেকে উঠতে দেখে একজন মহিলার কাছে বসা, এখন দেখা যায় হাত অটোমেটিক যায় ধরতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক। হ্যাঁ ঠিক।
আল্লাহ বলেন হাত সামলাও, হাত সামলাও, বিয়া করাই দিয়া লই।
হ্যাঁ ঠিক। হ্যাঁ ঠিক।
শেষে আল্লাহ নিজে খুতবা পড়ে মোহরের দেওয়ার মাধ্যমে আল্লাহ নিজে দুজনের মধ্যে বিয়ে করাই দিল। তাহলে বোঝা গেল আদম আলাইহিস ইসলামের যদি যায়, আদম সন্তানেরও যাবে। কি বলেন ঠিক না?
ঠিক
সুতরাং এই নারীদেরকে যদি পুরুষের দরার থেকে রক্ষা করতে হয় তাহলে পর্দা লাগবে, হেজাব লাগবে, পার্টিশন লাগবে, আর না হয় রক্ষা করা
ঠিক যাবে না। ঠিক
অপরদিকে যারা পর্দার বিধান উঠাই দিতে চায়, এদের উদ্দেশ্য হইল আমাদের সমাজ থেকে বিয়ার প্রথাটা উঠে নিত। তখন আর বিয়া থাকতো না, খালি খালি ফ্রেন্ডশিপ থাকবো, ফ্রেন্ডশিপ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আঙ্গুল ধরে ধরে আড়াআড়ি, আর কিছু থাকবে না।
হ্যাঁ ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ ঠিক
ইউরোপ বানাইতে চায়। আমি আমেরিকার একটা স্টেট আছে, এটার নাম হলো মিশিগান। এটা হইলো আমেরিকার এক বর্ডার, তার পাশের রাষ্ট্র হইলো কানাডা, মাঝখানে একটা নদী। তো নদীর পাড়ে হাঁটতে গেলাম আমরা কয়েকজন। তো আমরা তো হাঁটতেছি, তসবি করতেছি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ডাইনে বামে চাই না, সাইডে তুমি হল।
হ্যাঁ আল্লাহ আকবার।
ইয়ার ফলত দু তিনজন ওই ব্রেঞ্চের মধ্যে বসা, আমাদের কাছে দৌড় দেখিয়া জিগায়, তোমরা যে এইভাবে একা একা ঘুরতেছো, তোমাদের কি গার্লফ্রেন্ড নাই? গার্লফ্রেন্ড আমরা বুঝেনি কেন? হ্যাঁ, মহিলা মহিলা বন্ধু নাই। তখন আমরা তারা বুঝাইতে চেষ্টা করলাম যে ইসলামে এইভাবে বিবাহের আগে যুবতীদের হাত ধরে আঠা, এটা ইসলামে অ্যালাউড না, এটা ইসলাম গ্রহণ করে না।
ঠিক ঠিক ঠিক
কণ্ঠে খেনে। তো আমাদের সমাজেও যারা চায় এরকম করতে, তখন আর বিয়া থাকবে কই?
বিয়ান থাকতো না ঠিক না
আর যখন থাকবে, এক কলেজের দেওয়ালের মধ্যে লেখা, হে কুমার, তুমি বিয়াতে রাজি হও না কেন? বিয়াতে
রাজে ওনা করে
কোন বাটফারা জানে নিচে আরেক লাইন লিখে দেওয়া গেছে যে সস্তায় যেখানে দুধ পাওয়া যায় গায়ে ফালেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক
এটার অর্থ বুঝছেন না আপনারা?
বুঝছে
সস্তায় যদি দুধ পাওয়া যায়, গায়ের গোবর ভালাও, গায়ে ভালো, ঘাস খাওয়াও, এই বুঝা কান্দ কোনো নেওয়ার দরকার আছে?
না
তো যেখানে নারী পুরুষ অবাধে চলাফেরা থাকবে, যথায় তথায় পাওয়া যায়, পর্দা নাই, আঙ্গুল ধরে হাঁটতে পারে, গিয়ে ঘুরতে পারে, বাগানে ঘুরে, শ্বাসটলে ঘুরে, অফিসে ঘুরে, সেখানে এই সব কাম তো এর যতই শেষ।
হ্যাঁ
তাহলে হ্যাঁ, আর বিয়া করে এই মহিলার দায় দায়িত্ব নিতে চাবে
না। আল্লাহ
আর তো না আছে কোনো ধরনের থাকবে না, বিয়ার প্রয়োজন।
নাই না নাই।
লক্ষ্য করে দেখেন আমাদের সমাজে তো এরকম কিছু হয়েছে। ওই
হুম
এখন ঠিক না?
ঠিক।
কলা চুলাইয়া বেচলে কাস্টমার বাড়বো।
নূর আল্লাহু আকবার।
একবার সোলপুর বাজারে কলা চুলাইয়া লইয়া বসে, কাস্টমার বাড়বে। এখন চুলাইয়া যখন বসে আর কিছুক্ষণ পরে দেখে যে যখন রস পড়তেছে, এই রসের গন্ধ হয়ে এখন মাছে জমছে, তাও বালা মাছি না, পেশাবখানা যে বয় কালা কালা মাছি
মাসে আল্লাহ
ভ্যান ভ্যান করতেছে, কথা বুঝছেন? এখন কাস্টমার যারা আগে কলা নিত সবই দেখে হয় মাপ চাই হাজার বার কলা লাগতো। সন্ধ্যা পর্যন্ত বেটা বসে রইল, কেউ কলা নেয় না। এখন কি করবে, যেখানে ফেলাইতে যায় সকলে ফসা কলা কেন হয় না,
ঠিক।
এখন কি করবে, শেষে মাথাত কলা লইয়া গান গায়। কইতাম নি কি গায়?
কয়লাই
ও ভাই কে আছো কলার খরিদ্দার, কলার পিছনে আছে এক টাকা কইরা পুরস্কার।
আল্লাহ আকবার।
এক টাকা কইরা।
এ পরিষ্কার।
দুই যুবক ব্রিজে বইয়া কয়, এমন আশ্চর্য কলাওয়ালা তো দেখছি না, কলার পিছে বলে এক টাকা করে পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ
চল আমরা দুইজনে দুই আলি কলা লইলাই, তাহলে ষাট টাকা তুই, আমি ষাট টাকা, আট টাকা কলা এটা হলাই দি মনে কথা।
হ্যাঁ হ্যাঁ কত যাচ্ছে
এখন এরা গিয়া দুই হালি কলা লইছে, এটা কি কলার আকর্ষণে না টাকার লোভে?
টাকা লোকে না।
কলার দাম আছে, কলা তুই তো হলাই দিব।
হ্যাঁ দিয়ে
ঠিক তেমনি হবে আমরাও মাথাত খুব বুদ্ধি হয়েছে, মনে করলাম সুলাইয়া বেপর্দা দিলে মনে হয় কাস্টমার বাড়বো।
হ্যাঁ দিয়ে
এখন অবস্থা এরকম হয়েছে, মেয়ের বাবা গান গায়, সবাই কে আছো আমার মেয়ের খরিদ্দার, মেয়ের পিছনে আছে হোন্ডা পুরস্কার।
হ্যাঁ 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 দিয়ে হ্যাঁ ঠিক।
সবাই কে আছো আমার মেয়ের খরিদ্দার, মেয়ের পিছনে আছে ফ্রিজ পুরস্কার।
আল্লাহ
যুবকরা কয় বিয়া করার তো ইচ্ছা আছিল না, এই বুঝা নিতাম আসলাম না, মোটর সাইকেল তখন একটা হওয়া যায়, তার একটা করে লাই।
হ্যাঁ দিয়ে অনলি
তাহলে এবার বলেন, হেকিম মেয়ে লোকের আকর্ষণে বিয়ে করছে না হুন্ডার লোভে?
হুন্ডা হুন্ডা
এর কাছে হুন্ডার দাম আছে, বউর দাম নাই।
ঠিক ঠিক।
যেরকম ঠিক কিনা?